আমার আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা কয়েক হাজার বার চিন্তা করবেন মুখে মেকআপ দেওয়ার জন্য। যদিও আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসে মেকআপ, বাট এটা আমার চয়েস। আপনারা ভিডিওটা দেখার পর আপনারা ডিসিশন নেবেন। ঘটনাটা ঘটেছিল আমেরিকান একটা মেয়ের সাথে। ওই মেয়েটার নাম হচ্ছে কার্লি। কার্লি ওর লাইফের প্রায় 15 বছর ধরে ওর মুখে মেকআপ দিত প্রায় এভরি সিঙ্গেল ডে। আর আপনারা বিশ্বাসও করতে পারবেন না ওর মুখে 15 বছরের জন্য মেকআপ দেওয়ার ফলে ওর কি হয়েছে আর ডক্টর কি ডিসকভার করেছে। কার্লির বয়স যখন 16 ছিল তখন থেকে ও একটা মডেলিং এর জব পেয়েছিল, যার কারণে ওকে ওর কাজের জন্য every single day heavy makeup দিতে হতো। তো কার্লি একটু ওই টাইপের মেয়ে ছিল যে আমরা অনেক সময় সিম্পল মেকআপে হ্যাপি হই, কিন্তু কার্লি চাইতো যে কেউ একজন ওর মুখে মেকআপ অ্যাপ্লাই করে দেওয়ার পরেও ও এটার মধ্যে আরো টাচ আপ করতো মন মতো, যতক্ষণ না পর্যন্ত ওর মনে হতো এটা একটা হেভি বেস মেকআপ হয়েছে। কার্লির মাইন্ডসেটটা এমন ছিল, ও মনে করতো যত বেশি মেকআপ দিবে তত বেশি ওকে দেখতে সুন্দর লাগছে, আর ও ওই সময় কনফিডেন্ট ফিল করতো। একে তো কার্লি অনেক মেকআপ পছন্দ করতো, তার উপর ও যেহেতু মডেলিং এর জন্য ওকে ভিডিও শুট করতে হতো, ফটোশুট করতে হতো, র্যাম্পে হাঁটতে হতো, এর জন্য আরো বেশি মেকআপ ওকে দিতে হতো। কার্লির এত বেশি বিজি স্কেজুয়াল ছিল যে দেখা যেত ওর প্রায় 24 আওয়ার্স এর জন্য মুখে মেকআপ থাকতো। তো কয়েক বছর পর কার্লি রিয়েলাইজ করছিল ওর স্কিনের কন্ডিশন আগে যেমন ছিল এখন সেরকম না, ওর স্কিন ডে বাই ডে আরো অনেক সেন্সিটিভ হয়ে যাচ্ছে। তো এক সময় দেখা যেত ওর স্কিনে ছোট ছোট র্যাশের মতো দেখা যেত লাল। এরপর আরো কয়েক মাস পর ও নোটিস করতো যে ওর স্কিনের থেকে একটু স্কিন পিল অফ হচ্ছে, মানে চামড়া একটু উঠে উঠে যাচ্ছে। তো এর মধ্যে একটা সময়ে কিন্তু কার্লির মডেলিং ক্যারিয়ারও শেষ হয়ে গিয়েছে, ও জাস্ট মডেলিং স্টপ করে দিয়েছে। কিন্তু মডেলিং না করার পরেও কার্লি কিন্তু ওর ফেসে মেকআপ অ্যাপ্লাই করা বন্ধ করতো না, কারণ ওর এটা হ্যাবিট হয়ে গিয়েছে আর ও পছন্দ করে মেকআপ দিতে। তাই ওর কোনো মডেলিং না থাকা সত্ত্বেও ও ফেসে এভরিডে অনেক হেভি মেকআপ দিত। আর কিন্তু এখনো ওর স্কিনে প্রবলেম হচ্ছে। আমি বুঝি নাই কার্লি কেন তখনও ডার্মাটোলজিস্টের কাছে যায়নি, কেন ও মনে করেছিল ওর এটা কোনো প্রবলেম না। আরো কিছুদিন পর কার্লি নোটিস করেছিল ওর স্কিন এখন আর কোনো ছোট ছোট র্যাশ না বা স্কিন পিল অফ হচ্ছে শুধু সেটা না, আরো অনেক বড় বড় লাম্পের মতো পিম্পল দেখা দিয়েছিল যেগুলো অনেক ব্যথা, আর ওগুলো থেকেও চামড়া উঠছিল। তো একটা সময়ে কার্লি মনে করলো না, আমাকে এখনই ইমার্জেন্সিতে আসলে ডক্টরে যেতে হবে। ও সেদিনে হসপিটাল গেল। এরপর হসপিটালে ডক্টর কিছু ওর ফেস দেখার পরে ওরা কিছু টেস্ট করেছিল, ওর ব্লাড টেস্ট করেছিল, আর এর মধ্যে ওকে কিছু এক্সপার্ট ডার্মাটোলজিস্ট দেখেছিল যারা ওকে ট্রিটমেন্ট দিয়েছে। আর কার্লির ব্লাড টেস্ট রিপোর্ট থেকে ডক্টররা দেখেছিল কোনো একটা রিজনে কার্লির স্কিন ও যে মেকআপ দিত ওই মেকআপের কেমিক্যাল গুলো অ্যাবজর্ব করছিল। মানে ও এই 15 বছর ধরে ওর ফেসে যা যা মেকআপ দিচ্ছিল সবকিছু ওর স্কিন অ্যাবজর্ব করছিল। আর কার্লির স্কিন এই কেমিক্যাল গুলো অ্যাবজর্ব করার কারণে ওর স্কিন এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। ফরচুনেটলি কার্লি অনেক লাকি ছিল যে ও ওই সময় ট্রিটমেন্ট পেয়েছে সাথে সাথে, যার কারণে ওর স্কিনের কিছু ড্যামেজ হলেও ও এখন সেটা একসেপ্ট করে নিয়েছে। আর কার্লি ওই সময় থেকে আজকের দিন পর্যন্ত আর কোনো মেকআপ ওর ফেসে দেয় না। আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করেছি এটা কার্লি নামে একটা মেয়ের জীবনে ঘটে যাওয়া ঘটনা, যে ওর এই লাইফ স্টোরিটা শেয়ার করেছে রেডিটে। এখন আমি আমার নিজের কিছু কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এখনকার সময়ে আসলে খুব কম মেয়ে মানুষই আছে মেকআপ দেয় না। এভরি সিঙ্গেল ডে অনেকের অনেক কাজে মেকআপ দিতে হয়, আর দেখা যায় কয়েক ঘন্টার জন্য মেকআপ থাকতে হয়। এখন কথা হচ্ছে কার্লির জন্য কেন এমন হয়েছে? আমরা যখন মেকআপ অ্যাপ্লাই করি আমাদের স্কিন কিছু না কিছু তো অ্যাবজর্ব করছে, কিন্তু আল্লাহ মাফ করুক ওরকম তো আর হচ্ছে না। যাই হোক, অনেকের হয়তো বা পিম্পল হয়, অ্যাকনি হয়, ব্রেকআউট হয়, কারণ মেকআপ ভালো করে ক্লিন না করার কারণে। এখন আমার কাছে হয়তো বা যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কার্লি ওর মেকআপটা ভালো করে ক্লিন করতো না। ও বলেছিল ও যে কাজ করতো অনেক সময় দেখা যেত ওর মুখে 24 আওয়ার্স এর জন্য মেকআপ রাখতে হতো, মেবি ও ক্লিনই করার টাইম পেতো না, এর জন্য এমন হতো। তো আপনাদের মতামত কি জানাবেন। যাই হোক, এই নিউজটা দেখার পর আমি খুবই ভয় পেয়ে গেছিলাম মেকআপ দেওয়ার জন্য, কিন্তু আবার বললাম নিশ্চয়ই সে ভালো করে ক্লিন করেনি। এরকম বিলিয়ন বিলিয়ন মেয়েরা আছে যারা এভরি সিঙ্গেল ডে ফেসে মেকআপ দিচ্ছে আর কিছুই হচ্ছে না। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দিতে চাই যে আমরা আমাদের কাজের জন্য বা নিজেদেরকে ভালো ফিল করাতে অনেক সময় মন খুশি রাখতে আমরা মেকআপ দিই, যে আমরা চাই আমাদেরকে দেখতে সুন্দর লাগুক সেটাই। আর কেউ যদি মেকআপ না পড়তে চান সেটা আপনাদের চয়েস, কিন্তু আমাদের উচিত কোনো সময় লেজি না হয়ে ভালো করে মেকআপ ডাবল ক্লিনজিং করা। এভাবে আমরা আমাদের স্কিনের লুক আফটার করতে পারি। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে আর ভয়ঙ্কর লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.